দর্শক ভাই বোনেরা প্রিয় দেশবাসী আজকে অষ্টম দিনের মতো আমাদের জুলাই পদযাত্রা দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু হয়েছে আমরা আজকে কুষ্টিয়াতে আছি এবং আমরা আছি আবরার ফাহাদের এলাকায় আবরার ফাহাদের বাড়ির পাশে তার কবরস্থানে আমরা আবরার ফাহাদের শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেছি আমাদের পাশে শহীদ আবরার ফাহাদের শ্রদ্ধেহ বাবা উনি উপস্থিত আছেন আবরার ফাদ ওয়েটের মেধাবী শিক্ষার্থী ছিলেন এবং আমরা জানি যে দুই সালে সাতই অক্টোবর আবরার ফাহাদ ওয়েটের হলে সন্ত্রাসী সংগঠন ফ্যাসিস সংগঠন ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেন আবরার ফাহাদের অপরাধ ছিল সে দেশের জন্য দেশের পক্ষে কথা বলেছিলেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে লিখেছিলেন বাংলাদেশের সাথে যে চুক্তি করা হয়েছিল ফেরি নদীর চুক্তি করা হয়েছিল যেখানে বাংলাদেশের স্বার্থক্ষুণ্ণ করা হয়েছিল এরকম বাংলাদেশের স্বার্থের পক্ষে আবরার ফাহাদ কথা বলেছিলেন দেখে আবরার ফাহাদকে ভারতীয় তাবেদার সংগঠন ফ্যাসিস্ট সংগঠন ছাত্রলীগ সারা রাত নির্মম নির্যাতন করে হত্যা করে এবং আমাদের ভাই আবরার ফাহাদ শহীদ হন দুই উনিশ সালে আপনার ফাহাদের মৃত্যুর প্রতিবাদে বুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে আমরা দিল্লির আধিপত্যবাদ বিরোধী এবং সন্ত্রাস বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলাম সেই আন্দোলন আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই সেই লড়াইয়ের অন্যতম মাইল ফলক ছিলেন দুই হাজার আঠারোর কোটা সংস্কার নিরাপদ সড়কের পরে উনিশ সালের এই যে আবরার হত্যা কিন্তু একটা বড় ঘটনা ছিল আমাদের জাতীয় রাজনীতিতে এবং আবরার ফাহাদের মৃত্যু এবং এই মৃত্যুর প্রতিবাদে যে আন্দোলন সেই আন্দোলন কিন্তু বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে লড়াইটা আবার নতুন করে শুরু হয়েছিল এবং আবরার ফাহাদকে আমরা বলেছিলাম যে আমাদের ভারতীয় আধিপত্যবাদ বিরোধীর শহীদ এবং দিল্লি না ঢাকা সেই স্লোগান উঠেছিল সেই আবরার ফাহাদ হত্যার যে বিরোধী প্রতিবাদ মিছিল সেই মিছিল থেকে ফলে আজকের এই দিনে আমরা আবদার ফাহাদকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আবরাল ফাহাদের যেই পথ আমাদের দেখে গিয়েছে বাংলাদেশপন্থী পথ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ আগ্রাসন বিরোধী পথ সেই পথে আমরা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল ফলে আবরার ফাহাদ থেকে আবু সাইদ সেই সকল শহীদদেরকে আমরা স্মরণ করি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আন্দোলনের সময় গত ১৬ বছরে যারা গুম খুন এবং নির্যাতনের শিকার হয়েছে আমরা সেই সকল শহীদ এবং সকল নির্যাতিত মানুষকে ধারণ করি এই দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা সেই শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করছি সেই শহীদরা যেই স্বপ্নের বাংলাদেশ দেখেছিল যে স্বাধীন সার্বভৌম মর্যাদার বাংলাদেশ স্বপ্ন দেখেছিল যে বাংলাদেশ পন্থী রাজনীতির উত্থান তারা করতে চেয়েছিল। আমরা সেই রাজনীতি করতে চাই সেই আহ্বান আমরা তাকে আমরা পুরো দেশবাসীকে জানাচ্ছি